তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো এখন ঘড়ির কাঁটায় পুরোপুরি একটা, আমি আছি এখন শিয়ালদা স্টেশনে। তোমাদেরকে নিয়ে যাব শিয়ালদা স্টেশন থেকে চিত্তরঞ্জন কলেজ কিভাবে হেঁটে যাবে সেটার সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। তো এই দুপুর ভোর দুপুরের মধ্যে তোমাদের এই গরমের মধ্যে আজকে দেখাবো ভিডিওটা। তোমরাও খুব যত্ন সহকারে ভিডিওটা দেখো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। খুব ভালোভাবে ভিডিওটা বানিয়েছি যাতে তোমাদের সুবিধা হয় সেই জন্য। তো শিয়ালদা স্টেশনের মেন যে নর্থের যে গেটটা আছে, এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মের সাইড দিয়ে আমি এই গলিটা দিয়ে বেরোলাম। তোমরা মেন গেট দিয়েও বেরোতে পারো। তো এদিক দিয়ে বেরিয়ে তোমরা প্রথমে চলে আসবে শিয়ালদা স্টেশনের বাইরেটাতে। এই জায়গাটাতে খুব সাবধানে থাকবে, কারণ দেখতেই পাচ্ছ দুপুর একটা বাজছে, তবুও কত ভিড়, কত মানুষ এখানে জমায়েত করে আছে। তো মোবাইল টোবাইল সব সাবধানে রাখবে এবং সাবধানে আসবে। তো দেখতে পাচ্ছ সামনে আমার আছে আরসালান বিরিয়ানি লেখা আছে, এটার ডান দিকে আমি ঘুরে যাব। আমার দিক নির্দেশনাগুলো ভালো করে লক্ষ্য করবে, আমার কথা কথাগুলি ভালো করে শুনবে, তাহলে তোমরা নিজে থেকেই কলেজ চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো দেখতে পেলে আমি ডান দিকে ঘুরে গেলাম এবং ঘোরার সাথে সাথেই আমরা যে সামনে দেখতে পাচ্ছি আবার আমরা যেই জুতোর দোকান আছে সে দোকানের বাঁদিকে আবার ঘুরে যাব গলিটাতে। এই যে বিরিয়ানির দোকান, এই বিরিয়ানির দোকানটার গলিটাতে আমরা চলে যাব। তারপরে তোমরা একটু আসবে এদিকে সামনের দিকে, তারপরে আবার তোমরা দেখতে পাবে সামনে যে লেখা আছে রেমন্ড, বা এই যে দেখতে পাচ্ছ লাক্স, তারপরে এসব কিছু লেখা আছে দোকানের নামগুলো। এদিক থেকে আবার আমরা ডান দিকে ঘুরে যাব। তো এই ডান দিকে তোমাদেরকে আবার চলে আসতে হবে। তো তোমরা যদি এগুলো লক্ষ্য করো একটু খেয়াল করে বা রিক্যাপ করে দেখে নিতে পারো, তাহলে তোমাদের মনে থাকবে, তোমরা তখন নিজে থেকেই চলে আসতে পারবে। তো এখন দেখতে পাচ্ছ এই যে ব্রিজ ওপরে, এটার নিচ দিয়ে সোজা আমরা একটু যাব, তারপরে তোমাদেরকে বলবো কোন দিকে ঘুরতে হবে। এখন তোমরা এই ব্রিজটার নিচ দিয়ে সোজা চলো একটু। এই যে আশেপাশে কাপড়ের দোকানগুলো আছে, এগুলোর সামনে দিয়ে একটু এসে এখন আমরা বাঁদিকে ঘুরে যাব। এই যে খেলনার দোকানটা আছে, এই দোকানটাতে ঘুরে যাব। তাহলে কি হবে, যে রাস্তা দিয়ে আমরা যাব সেটার ডান দিকে যেহেতু কলেজটা আছে, তো ওই ফুটপাথ ধরেই আমরা কলেজটার সাথে সাথে পেয়ে যাব।
তো আজকে আমরা যাচ্ছি চিত্তরঞ্জন কলেজে, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। এটা উত্তর কলকাতা এবং সেন্ট্রাল এলাকার কাছে অবস্থিত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে এটা। এখানে মূলত তোমার B A, arts, B Com, commerce, B S C, science কিছু সাবজেক্ট, অনার্স এবং জেনারেল কোর্স চালু আছে। এছাড়াও এর পরিবেশটা, কলেজটা যেহেতু ছোট, ছোট হলেও পরিবেশ ভালো, একাডেমিক মান এবং পরীক্ষার জন্য পরিচিত। ঠিকানা হচ্ছে তোমার Chittaranjan college, eight A, Benitala, Beniatala lane, Kolkata সাত লক্ষ নয়। শিয়ালদা স্টেশনের খুব কাছে অবস্থিত কলেজগুলির মধ্যে অন্যতম। এটা সব থেকে এর কাছের মেট্রো হচ্ছে সেন্ট্রাল মেট্রো। শিয়ালদা থেকে মোটামুটি তোমার দশ থেকে এই আট থেকে দশ মিনিট টাইম লাগে। যারা কলেজে নতুন অ্যাডমিশান নেয় কিংবা পরীক্ষার সেন্টার হিসেবে অনেক সময় চিত্তরঞ্জন কলেজে সেন্টার পড়ে, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিংবা প্রতিযোগিতামূলক যে কম্পিটিটিভ এক্সামগুলো হয় সেই পরীক্ষার সেন্টারও চিত্তরঞ্জন কলেজে পড়ে। তো তোমরা যারা প্রথমবার আসবে এই কলেজে, তারা আমার ভিডিওটা দেখে খুব সহজেই আসতে পারবে। চলো ভিডিওটা দেখতে থাকো এখন। তো এখন যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার স্টুডেন্ট শিয়ালদা থেকে নিজের নিজের কলেজের উদ্দেশ্যে যায়। বিভিন্ন কলেজ, যেমন সুরেন্দ্রনাথ কলেজ এই রাস্তাতেই পড়ে, তারপর চিত্তরঞ্জন কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটির অনেক ছাত্র এই পথ দিয়েই যায়। তোমার তারপরে তোমার বিদ্যাসাগর কলেজের ছাত্ররা আছে। তো এই রাস্তাটা অনেক স্টুডেন্ট এদিকে যায়, কারণ হচ্ছে এটা একদম সহজ রাস্তা আর ভাড়াও লাগে না সেরকম, হাঁটতে হাঁটতেই চলে যাওয়া হয়। তো চারপাশে থাকে চপের বা চায়ের দোকান, রাস্তার ভিউ সব মিলিয়ে কলেজ যাওয়ার জন্য সময়টা একেবারে একঘেয়ে লাগে না। তো তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। তো তোমরা যারা হেঁটে যেতে চাও না, তারা এই যে বাস দেখতে পাচ্ছ, হাওড়া যাওয়ার বাসে চেপে পড়বে, বলবে চিত্তরঞ্জন কলেজে নামবো, তোমাদেরকে চিত্তরঞ্জন কলেজের সামনে নামিয়ে দেওয়া হবে। ভাড়া মোটামুটি দশ টাকা নেবে, বা অটো ধরেও তোমরা আসতে পারো। তো তোমাদের সুবিধার্থে তোমরা হেঁটে, অটোতে কিংবা বাসে, যার যেটাতে ইচ্ছা সেটাতে আসতে পারবে। এবং যে ফুটপাথ ধরে আমরা হাঁটছি, সেই ফুটপাথ ধরে সোজা চলে যাবে, কোনো আঁকা বাঁকার কোনো দরকার নেই, তো একদম সোজা চলে যাবে তোমরা। চলো। তো আশেপাশের যে দোকানগুলো আছে আমার রাস্তাতে যাওয়ার পথে, ভিডিওতে যেগুলো দোকানের নামগুলো দেখাচ্ছি তোমাদেরকে, সেগুলো দেখে রাখবে। বিভিন্ন খাতা কলমের দোকান তোমরা দেখে রাখবে, যাতে কলেজে পড়ার সময় সেগুলোতে সুবিধা হয়। কিংবা এখানে অনেক বিয়ের কার্ড বানানো হয় কলেজ স্ট্রিট সামনেই। তো কলেজ স্ট্রিটের আগে হচ্ছে তোমাদের কলেজটা।
তো কলেজ স্ট্রিট কীভাবে যাবে সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে। এছাড়াও Surendranath college, Bangabasi college, Vidyasagar college কীভাবে তোমরা শিয়ালদা থেকে হেঁটে যাবে সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলে এটাও দেওয়া আছে যে শিয়ালদা থেকে কীভাবে তোমরা হেঁটে কলেজ স্ট্রিট পর্যন্ত যাবে। অনেক ভিউজ হয়েছে। তোমাদের সুবিধার জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, প্রচুর ভালো রেসপন্স পাই তোমাদের কাছ থেকে, সেই জন্য বানিয়ে থাকি। এবং আমার যে পথ নির্দেশনা সেটা অনেকের কাছে ভালো লাগে, কারণ আমি সুন্দরভাবে বুঝিয়ে থাকি তোমাদেরকে। তাই তোমরা ভিডিওটা আমার এটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে আশা করছি, সহজেই চলে যাবে। আর যদি তোমরা যে কোনো কোশ্চেন এটার ব্যাপারে, এই ভিডিওটার ব্যাপারে কিংবা অন্যান্য কিছু ভিডিওর ব্যাপারে তোমরা জিজ্ঞাসা করতে পারো আমাকে কমেন্ট বক্সে, আমি প্রায় সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যদি না পারি এক থেকে দুই ঘন্টার মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যতটুকু হেল্প তোমাদের করার করতে পারি ততটুকু করি আর কি। তো ভিডিওটি বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাকেও একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটা। খারাপ লাগলে খারাপ, ভালো লাগলে ভালো, একদম তোমরা নির্দ্বিধায় বলতে পারো যেরকম ভিডিওটা লাগলো সেরকম, কারণ জেনুইন উত্তর আমার চাই। তোমাদের জন্য আরও ভালো করার চেষ্টা করব। বা এই ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই ধন্যবাদ বা thank you তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে। আর আমি এতদিন ভিডিও বানাতে পারিনি অনেক কলেজের, অনেকজন বলেছিল, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার এক্সাম চলছিল কলেজে, সেহেতু আমি ভিডিওটা বানাতে পারিনি অনেক কলেজের, কারণ পড়াশোনার ব্যাপার আছে তো, সবসময় ভিডিও বানানো হয় না, ভিডিওর লাইন তো একদম বেছে নিইনি, সেই জন্য যতটুকু হেল্প করার চেষ্টা করি ততটুকুই করি। এবং পরবর্তী কোন টপিকের উপর তোমরা ভিডিও দেখতে চাও সেটা আমাকে জানালে আমি উপকৃত হব, তোমরাও উপকৃত হবে, কারণ তোমাদেরকে নিয়েই আমার সব। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন দোকান, মিয়ামোর আছে, কেক কিনতে পারো, বার্থডে সেলিব্রেশন করতে পারো কলেজে যাওয়ার আগে। তোমার মেয়ে বন্ধুদের গিফট দিতে পারো কেক, বার্থডে কেক। তো মজা করলাম আর কি। চলো যাওয়া যাক। সামনে আছে লেবু, এছাড়াও আমার রাস্তাটাকে দেখতে পাচ্ছ ভালো করে, এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো কলেজে সামনে গিয়ে তারপর দেখা হচ্ছে।
ফ্লেক্সের এই পুরো জিনিসটা লেখাটা
তো এই ফুটপাথের বাম পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে একসময় ট্রাম চলতো, আজও লাইনগুলো আছে। তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে ট্রামের লাইনগুলো আছে, কিন্তু ট্রামগুলো চলা বন্ধ হয়ে গেছে। কলকাতার এই বউবাজার এলাকা অনেক পুরাতন, এখানেই নাকি কলকাতার প্রথম সবজি বাজার বসেছিল। দেখো তোমরা সবজির যে দোকানগুলো আছে সেগুলো তোমরা এখানে দেখতে পাবে। রাস্তার দুই পাশে পুরাতন বাড়ি থাকে, অনেকগুলো বয়স একশো বছরেরও বেশি। রাস্তার ধারে চা চপ বা মুড়ি ঘুগনি দোকানে গিয়ে একটু খাওয়ার রিভিউ তোমরা দিতে পারো। কলেজে যাওয়ার পথে এগুলোই স্টুডেন্টদের লাইফ লাইন আর কি, এগুলোই থেকে যাবে, বাকি সব মনে ভুলে যাবে আর কি। সকালে একটা চা না খেলেই দিনটা শুরু হয় না, তো কলেজে যারা পড়বে তারা চাটা এখানে খেতে পারো, অনেক কিছু ভালো। কলকাতার ট্রাফিক নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কারণ গাড়ি, অটো, ট্রাম, রিক্সা সব একসাথে চলছে, তো কোনো অসুবিধার কোনো ব্যাপারই নেই। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এই ভিড়ের মধ্যেও সব কিছু ঠিকঠাকভাবে চলছে। এটা হচ্ছে কলকাতা ট্রাফিকের একটা আলাদা বৈশিষ্ট্য বা পাওয়ার বলতে পারো তোমরা। সামনে আছে কলেজ স্ট্রিট, হাঁটতে হাঁটতে তোমরা যেতে পারো। এদিকে মানে কলেজ স্ট্রিট যাওয়া হয়, যেখানে বুক লাভারদের স্বর্গ সেটা। এখানে নাকি বিশ্বের সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড বইয়ের বাজার আছে। এটা হচ্ছে কেসিপাল। এখানে ছাতা থেকে শুরু করে বিভিন্ন তোমরা চামড়ার জিনিস পেয়ে যাবে, বেল্ট ইত্যাদি জিনিস, যেগুলো কেসিপালের খুবই ভালো বলেই আমি জানি। আমি যখন প্রথমবার এই রাস্তায় এসেছিলাম জিপিএস দেখে, গুগল ম্যাপ দেখে, কিন্তু আশেপাশের মানুষ এমন সাহায্য করে যে গুগল ম্যাপ কাজে লাগেনি আর কি। কলকাতার লোকেদের একটা আলাদা ব্যাপার আছে, যদি তুমি রাস্তায় জিজ্ঞেস করো তাহলে অনেকেই দাঁড়িয়ে পুরো গন্তব্যস্থল পর্যন্ত বুঝিয়ে দেবে তোমাদেরকে কীভাবে যেতে হবে বা কিছু। তো আমরা কলেজের অনেকটাই কাছে পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়া, এখানে একটা ব্যাংক আছে, এ এরপরে একটু সামনে হচ্ছে আমাদের কলেজটা। আমি পড়ি তোমার বিদ্যাসাগর কলেজে, যেটা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেই, কলেজ স্ট্রিট থেকে ডান দিকে যেতে হয়। তোমাদের কলেজের সামনে দিয়েই যাই, সেহেতু ভিডিওটা করে দিলাম তোমাদের সুবিধার্থে। তো আমরা কলেজের সামনেই চলে এসেছি। এ হচ্ছে তোমার গলি, আর এটা হচ্ছে তোমাদের কলেজ, চিত্তরঞ্জন কলেজ কলকাতা। এটা হচ্ছে তোমাদের বিল্ডিং। কেমন লাগলো ভিডিওটা সমস্ত কিছু জানাও।
তোমাদের কলেজের একদম সামনে দাঁড়িয়ে আছি। তোমরা চাইলে এদিক দিয়ে যে ডান সাইডে বাস আছে, এই বাসের সাহায্যে আসতে পারো, মাত্র দশ টাকার টিকিট নেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।